হ্যালো ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা Tuba's Study Room এ Unit two Words with A থেকে ই পর্যন্ত লেসন ওয়ান আমরা আজকে এখানে পড়াশোনা করব। দেখো, read, trace and write. Read মানে পড়ো, ট্রেস মানে হচ্ছে চিহ্নিত করো এবং রাইট মানে হচ্ছে লিখো। এখানে দেখো অ্যান্ট, ঠিক আছে, অ্যান্ট, বোট, অ্যান্ট মানে পিঁপড়া, বোট মানে হচ্ছে নৌকা, ক্রো মানে কাক, ডিয়ার মানে হরিণ, ইয়ার মানে হচ্ছে কান। Rearrange the letter to make words. Rearrange মানে তোমরা বুঝো? রিঅ্যারেঞ্জ মানে হচ্ছে যদি আমি এই যে অ্যান্টটাকে আমি উলট পালট করে দিই, এন এ টি, তার টিটাকে সামনে নিয়ে আসি, এটাকে মাঝখানে নিয়ে আসি অ্যানটাকে, তখন শব্দটা কি হয়ে যাবে? উলট পালট হয়ে যাবে। তখন আর শব্দটা, ওয়ার্ডটা ঠিক থাকবে না। তখন এরকম তোমাদের পরীক্ষার সময় আসবে, তাই এটা নিয়ে তোমাদেরকে আলোচনা করছি। বোর্ডের ক্ষেত্রে সেম, উলট পালট করে যদি দেওয়া হয় তখন সেটা তোমাকে পরীক্ষার সময় কি করতে হবে? এটা তোমাকে কারেক্ট করতে হবে। উলট পালট করে প্রত্যেকটা বর্ণ দিয়ে দিবে, তোমাকে সেটা ওয়ার্ড আকারে আবার ঠিক করতে হবে। তাহলে আমরা নিচেরগুলা দেখি, নিচেরগুলা ঠিক করি, তাহলে তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখো, rearrange the letters to make words or rearrange the wooden oblique plastic letters to make the following words. মানে হচ্ছে যে এখানে উল্টা পাল্টা করে দেওয়া আছে, বিভিন্ন লেটারগুলা মানে বর্ণগুলা দেওয়া আছে, তুমি সেটাকে ঠিক করে একটা শব্দ বানাবে। দেখো এখানে এই যে টি মানে অ্যান্টের এ এন টি, অ্যান্ট মানে কি আমরা জানি পিঁপড়া। অ্যান্টের টিটা কি করা হয়েছে? প্রথমে নিয়ে আসা হয়েছে, তারপরে এ, তারপরে এন, কি হলো এখন ট্যান হয়েছে। ট্যান অর্থ কি কোনো শব্দের অর্থ আছে? অর্থ নাই। এখন আমরা এটাকে কি করব? শব্দের অর্থ বানাবো। এই এইটাকে আমরা ঠিক করে একটা শব্দের একটা ওয়ার্ড বানাবো। এই লেটারগুলো এক একটা, এই যে টি হচ্ছে কি একটা লেটার, এ হচ্ছে একটা লেটার, এন হচ্ছে একটা লেটার। এখন এই তিনটা ওয়ার্ড মিলে এখানে যে টেন দেওয়া আছে সেটা কিন্তু একটা অর্থ বোঝাচ্ছে না। আমরা একটা ওয়ার্ড বানাবো যে শব্দটার অর্থ আছে, যে ওয়ার্ডটার অর্থ আছে সেরকম একটা শব্দ বানাবো। যেমন এ এন টি, অ্যান্ট মানে এই যে এটাকে আমরা কি করলাম সামনে নিয়ে আসলাম, যেটা লাস্টে আছে অ্যান্ড সেটাকে মাঝখানে নিয়ে আসলাম, টিকে নিয়ে আসলাম মাঝখানে লাস্টে, তাহলে কি হলো অ্যান্ট। অ্যান্ট অর্থ কি পিঁপড়া। এবার আসো এখানে একটা শব্দ কি দেওয়া আছে, একটা বল। এটা তো আমরা সবাই বুঝতেছি একটা বল দেওয়া আছে। এখন দেখো এখানে কি করছে, এখানে এল একটা দিয়েছে কোথায় প্রথমে, তারপরে বি দেওয়া, এ দেওয়া, এল দেওয়া। এটা কি, এটা কি বল লেখা? না। এখন আমরা এটাকে, আমরা যদি বল বানানটা পারি তাহলে আমরা এটা করতে পারবো। বি আগে নিয়ে আসলাম, এ আগে নিয়ে আসলাম, আর দুইটা এল লাস্টে নিয়ে আসলাম। B A double L, ball মানে হচ্ছে কি বল। তারপরে হচ্ছে দেখো এ আর ই, আর মানে কি, আর হলে একটা ওয়ার্ড হয়, তবে সেটা অক্সিলারি, কোনো অর্থবোধক না, অক্সিলারি একটা ভার্ব হয়। দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, পরীক্ষার সময় তোমাদেরকে এরকম ছবি দেওয়া থাকবে, সেই ছবি অনুযায়ী ইয়ে করতে হবে। এটা কি দেওয়া? এলিফ্যান্ট মানে হাতির কান। এখন দেখো এখানে ই, তারপরে এ আর, ইয়ার, ইয়ার মানে হচ্ছে কান, আবার হাতির কান না, এটা হচ্ছে কান। এটা কিসের কান? ইয়ার মানে হচ্ছে সবার কান, শুধুমাত্র হাতির কান না। এটা আবার মনে রেখো যে ইয়ার মানে শুধু হাতির কান না, এটা হচ্ছে সবার কানের ক্ষেত্রেই ইয়ার শব্দটা ব্যবহার হয়। তারপর আমরা আসো, এখানে কি একটা ছবি দেওয়া আছে, নৌকা, ঠিক আছে, নৌকা। নৌকা ইংরেজি কি? বোট। বোটের ইংরেজি এখন দেখো উলট পালট করে দেওয়া আছে। হ্যাঁ, এ এখানে একটু বেশি চেঞ্জ করা না, বেশি পরিবর্তন করে নাই। ওর জায়গায় এ নিয়ে আসছে, এর জায়গায় ও নিয়ে আসছে। তাহলে আমরা ঠিক করি B O A T, boat. Boat মানে হচ্ছে নৌকা। এখানে একটা পাখি দেওয়া আছে, পাখিটা, পাখি এটা কালো একটা পাখি, তার মানে এটা কাককে বোঝাচ্ছে। এটা হবে কি? Crow, C R O W, crow. C আনলাম, তারপরে আমরা আর আনলাম, তারপর আমরা ও আনলাম, তারপর আমরা ডব্লিউ আনলাম। তাহলে কি হলো? ক্রো মানে হচ্ছে কাক। এখানে একটা হরিণ দেখা যাচ্ছে, তার মানে হরিণ ইংরেজি কি তোমাকে জানতে হবে। হরিণ ইংরেজি হচ্ছে ডিয়ার, ডিয়ার। তাহলে আমরা ডি নিয়ে আসলাম আগে, ডবল ই নিয়ে আসলাম, তারপর আর নিয়ে আসলাম। ডিয়ার, ডিয়ার মানে হচ্ছে হরিণ। আশা করি ছোট্ট বন্ধুরা তোমরা রিঅ্যারেঞ্জ মানে শব্দ মানে বর্ণ সাজানোটা, বর্ণ সাজিয়ে কিভাবে শব্দ তৈরি করতে হয় আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরীক্ষার সময় আসলে তোমরা সেটা সুন্দরভাবে সেটা করতে পারবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
লেসন ওয়ান একটা রয়েছে যে লেসন ওয়ান ওটাও পড়াইল আপনার লগে।
এটা কাটিয়ে দিবা, পরে দেখাচ্ছি।
আচ্ছা, সমস্যা, এডিট করে খাটি দিন। অফিসটা পড়াইল।
হ্যালো শিক্ষার্থী বন্ধুরা,
আর খরচ এটা।
Unit two, unit two word with A থেকে ই পর্যন্ত। দেখো, write the name beside the picture, write the names, write the names beside the picture. ছবির পাশে নেমগুলা দেওয়া আছে, নামগুলা দেওয়া আছে ছবির পাশেই। যেমন তোমাকে ছবির পাশে নামগুলা বসাতে হবে। এখানে আমি অলরেডি নামগুলা দিয়ে দিয়েছি। যেমন এটা কি, এটা কি হবে এখানে লিখিয়ে দিয়েছি। দেখো এখানে এটা কি? হরিণ। হরিণের ইংরেজি কি? ডিয়ার। এটা কি? ক্র। ক্র মানে হচ্ছে কাক। এটা কি? একটা হাতির কান, হাতির কান ইয়ার। এখানে একটা নৌকা দেওয়া আছে বোট। এখানে একটা পিঁপড়া দেওয়া আছে অ্যান্ট। তাহলে এখানে দেখো read the words and match them with the picture you like. Read the word, প্রথমে শব্দগুলো পড়ো এবং ম্যাচ দেম, এবং কোনটা কোনটার সাথে যাবে এবং সেটার সাথে তুমি কানেকশন করে দিতে হবে। ডিয়ার, ডিয়ার হরিণ, আমি কানেকশন করে দিয়েছি। বোট, বোট অর্থ হচ্ছে নৌকা, আমি কানেকশন করে দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ঠিক unit two, unit two lesson one, unit two lesson one আশা করি আমি তোমাদেরকে ভালো করে সবগুলা রিঅ্যারেঞ্জ বুঝিয়ে দিয়েছি। আশা করি তোমাদের আর ভুল হওয়ার কথা না, পরীক্ষায় আসলেও তোমরা ভালো করতে পারবে। এখানে কি বলা হয়েছে? Play the game in groups. Every student takes in a hand a letter card or wooden oblique plastic letter, stand in a line and show your letters to make a word like dog, cat and crow, then make that animal sound and movement. তোমরা কি এটা বুঝতে পেরেছো? Play the game in groups. তোমরা নিজেরা নিজেরা বাসার মধ্যে এটা খেলতে পারো। Every student takes in a hand a letter card, card use করতে পারো। Stand in a line and show your letters to make a word like dog, cat and crow. মানে তোমরা এই যে ওই কার্ডগুলোর মধ্যে কুকুরের ছবি ইউজ করতে পারো, বিড়ালের ছবি ইউজ করতে পারো এবং কাকের ছবি ইউজ করতে পারো। Then make that animal sound and movement. ওগুলো শব্দ শব্দগুলো ইয়ে করতে পারো এবং সেগুলোর মুভমেন্ট সম্পর্ক তোমরা বাসায় এই কাজটা করতে পারো। আশা করি unit one, unit two lesson one এবং ইউনিট টু লেসন ওয়ান দুইটাই তোমাদের ক্লিয়ার হয়ে গেছে, বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।